আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত শ্রোতা, আজ আমরা জানব ছোট্ট একটি দোয়ার আমল। আপনারা যদি এই ছোট্ট দোয়ার আমলটি করেন, পরিবারে শান্তি, সমাজে বা রাষ্ট্রে মর্যাদা, সম্মান ও রিজিকে বরকত আসবে, অর্থাৎ ধনী হবেন ইনশাআল্লাহ। দোয়াটির আমল আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে করবেন। আমি সর্বপ্রথম দোয়াটি দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুমা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমি আবারও বলছি দোয়াটি, আল্লাহুমা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দোয়াটির অর্থ জেনে নিন। অর্থ, হে আল্লাহ, আপনি শান্তি, আপনার থেকে শান্তি আসে, বরকতময় আপনি, হে মর্যাদা ও সম্মানের মালিক। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি এই দোয়ার আমল করেন, হালাল রিজিক বৃদ্ধি পাবে, এমনকি রিজিকে বরকত আসবে, রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। এই কার্যকর দোয়াটি আমল করলে চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। এখন জেনে নিন এই বরকতময় দোয়াটি কোন নিয়মে আমল করতে হবে। ধনী হওয়ার পরীক্ষিত দোয়াটি যখন আমল করবেন তখন তাড়াহুড়ো করবেন না, কেননা আমলটি যদি আদবের সহিত না করেন কোনো প্রকার ফায়দা অর্থাৎ ফলাফল পাবেন না। কেননা আমি প্রায় সময় বলে থাকি, মহান আল্লাহ উদাস মনের দোয়া বা আমল কবুল করেন না। আমলটির নিয়ম বলে দিচ্ছি, তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটির নিয়ম খুবই সহজ। ৫ ওয়াক্তের ফরজ নামাজের পর প্রথমে একবার আল্লাহু আকবার বলবেন, এরপর আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তিনবার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি আপনারা মাত্র তিনবার পাঠ করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি ছোট্ট দরুদ সাতবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সবচেয়ে ছোট দরুদটি সাতবার পাঠ করবেন।
তারপর দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে রিজিকে বৃদ্ধি, রিজিকে বরকত লাভের জন্য, অর্থাৎ মহান আল্লাহ যেন আমাদের সবাইকে রাতারাতি ধনী করেন তার জন্য ভিক্ষুকের মতো কান্নাকাটি করব। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।